হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে সাফিয়ানের আব্বু সকাল সকাল এই যে বাজার থেকে ফ্রেশ গরুর মাংস নিয়ে আসছে। কত সুন্দর, একটা হাড্ডি গুড্ডি নাই, খালি একটা মাত্র হাড্ডি। এই যে তো মাংসের মাঝে হাড্ডি না থাকলে মাংস ভালো লাগে না খেতে। তো এখন গরুর মাংস রান্না করব। তো আমি গরুর মাংস মাখিয়ে ঝাঁকিয়ে রান্না করবো। মাংসগুলো ধুয়ে নিছি। এখানে প্রায় 1 কেজির উপরে মাংস। এখন দিয়ে দেবো পেঁয়াজ, দারচিনি, লবঙ্গ, মানে যা আছে আর কি এইগুলা। আর এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা ব্লেন্ডার করা। তো আমি মাখিয়ে ঝেঁকে যেহেতু বসাবো, তো এখন ঢেলে দেবো সব কিছু একসাথে। তো এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, তেল, আর দিয়ে দেবো যে জিরার গুঁড়া। আর এটা আমি বানাইছি আর কি সব গরম মশলা একসাথে করে, যেমন তেজপাতা, লবঙ্গ, দারচিনি, মানে যা লাগে আর কি সব মশলা ভালোভাবে ভেজে তারপর ব্লেন্ডার করে নিছি, তেজপাতা সব কিছু একসাথে। তো এটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। এটার মধ্যে আবার জিরাও আছে, তারপর বরসস আর অনেক, আমি জানি না অনেকগুলা মানে গরম মশলা সব একসাথে ভালোভাবে ভেজে তারপর ব্লেন্ডার করে নিছি। তো এইগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব যে রাঁধুনি মশলা, গরুর মাংসের মশলা। এখানে দিয়ে দিছি মরিচের গুঁড়া, সসের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। তো 2 চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, এটাও স্পেশাল একটা জিরার গুঁড়া। তো এটা 2 চামচ দিয়ে দিব। এটা দিয়ে দিব 1.5 চামচ। এখন দিয়ে দিব তেল। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো মোটামুটি আমার সব মশলা দেওয়া কমপ্লিট। এখন দিয়ে দিব রাঁধুনি মশলা আর গাছ থেকে পেরে আনবো কাঁচা তেজপাতা। তো আমি কাঁচা তেজপাতা দিই, এটা ফ্লেভার একটা অন্যরকম। তো এটা পরে দিব। আর এখন এগুলো ভালোভাবে মেখে নেব। তো সবগুলো মশলা দিয়ে যে ভালোভাবে মেখে ঝেঁকে নিছি, কত সুন্দর একটা ঘ্রাণ বের হইতেছে। মানে হাতে মাখা মাংস রান্না করে খাওয়ার মজাই অন্যরকম, আর খেতে দারুণ স্বাদ। মানে আপনি যত মাখবেন মাংসগুলো তত স্বাদ হয় আর কি। তো সুন্দরভাবে মেখে নিলাম। এখন দিয়ে দেবো যে রাঁধুনি গরুর মাংস মশলা।
তো দিয়ে দিলাম, এখন আরেকটু ভালোভাবে মাখিয়ে নেব। তো এটা একটা তেজপাতা গাছ, এখন গাছ থেকে কয়েকটা তেজপাতা তুলে নিব। এই কয়টা চলবে আমার। তো কাঁচা তেজপাতা দিয়ে আমি মাংস রান্না করি, খেতে দারুণ স্বাদ। এই যে আমার অতিথি মহাশয় এখানে বসে আছে, মাংস খাবে, তাই না? কাঁচা তেজপাতা পেরে এনে এখন ভালোভাবে মেখে নিব। তো আমি মাংস মাটি চুলায় পাক করি, মাটি চুলায় মাংস রান্না করে খেতে অসাধারণ স্বাদ, আর মাংসের স্বাদটা যেন একটু বেশিই লাগে। মাটির চুলায় বসিয়ে দিলাম।